নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, একুশে জুলাই শহীদ তর্পণ ও শহীদ শ্রদ্ধার্ঘ্য দিবসে ধর্মতলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ডাকা অনুষ্ঠানে যোগদানের জন্য ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে প্রস্তুতি সভা। একুশে জুলাই উনিশশো তিরানব্বই তৎকালীন বাম শাসনে ছাপ্পা ও জালিয়াতি ভোট রোখার জন্য তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা ব্যানার্জি দাবি তুলেছিলেন নো আইডেন্টিটি নো ভোট, অর্থাৎ সচিত্র পরিচয়পত্র ছাড়া কোনো ভোট নয়, আর বেকারদের কর্মসংস্থানের সুযোগ করে দিতে হবে। এই দাবি নিয়ে তিনি মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন। যদিও এই অভিযানের দিনক্ষণ ছিল চোদ্দই জুলাই, কিন্তু তৎকালীন রাজ্যপাল নুরুল হাসানের অকাল মৃত্যুতে অভিযানের তারিখ পিছিয়ে দিয়ে একুশে জুলাই করা হয়। ওই দিন দুপুরে প্রদেশ যুব কংগ্রেস সভানেত্রীর ডাকে সাড়া দিয়ে অসংখ্য মানুষ কর্মী মহাকরণ অভিযানে সামিল হয়। কিন্তু আন্দোলনের বহর এতটাই বড় ছিল যে মহাকরণে বসে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু প্রমাদ গুনেছিলেন। তাই তিনি পুলিশকে নির্দেশ দেন যে কোনো প্রকারে এই অভিযান স্তব্ধ করে দিতে হবে। তার নির্দেশে পুলিশ অতর্কিতে গুলি চালাতে থাকলে তেরো জন যুব কংগ্রেস কর্মী শহীদ হন। রক্তে ভেসে যায় ধর্মতলা চত্বর। সেই থেকে প্রতি বছরই একুশে জুলাই যুব কংগ্রেসের ডাকে ধর্মতলায় শহীদদের স্মৃতির উদ্দেশ্যে তাদের শ্রদ্ধা জানাতে শহীদ তর্পণ করা হয়। তারপর উনিশশো আটানব্বই সালে মমতা ব্যানার্জি কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেস গঠন করলে উনিশশো আটানব্বই সাল থেকে তৃণমূল যুব কংগ্রেসের ডাকে ও মমতা ব্যানার্জির নেতৃত্বে এই শহীদ তর্পণ দিবস পালিত হয়। গতকাল আঠেরোই জুলাই সন্ধ্যায় ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন সমাদ্দারের ডাকে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়ে গেল, যেখানে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসি নেতা অজয় ভট্টাচার্য, প্রদেশ তৃণমূল কংগ্রেস সম্পাদক অলোক দাস, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারক চট্টোপাধ্যায়, ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মুকেশ সাউ, ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার নিজে সহ ওয়ার্ডের অন্যান্য নেতৃত্ববৃন্দ। এখন কড়া খবরে শুনুন প্রস্তুতি সভার মঞ্চ থেকে কি বললেন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার।
কিন্তু এমন একজন নেতা বা নেত্রীর নাম বলুন যে নেতা বা নেত্রী এই গণতান্ত্রিক আন্দোলনে নিহত হওয়ার পরে এই বত্রিশ বছর ধরে সেই পরিবারের পাশে রয়েছেন, একজনও খুঁজে পাবেন না, এক্সেপ্ট মমতা বন্দ্যোপাধ্যায়। তা মমতা ব্যানার্জি এমন একজন ব্যক্তিত্ব, তিনি সর্বদাই চেষ্টা করেন দলের সহকর্মীদের সাথে বাংলার মানুষের পাশে থাকার জন্য। আজকে একুশে জুলাইকে আমরা প্রত্যেক বছর যাই এবং প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা রেকর্ড মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে দেয় আপনাদের উপস্থিতির মধ্য দিয়ে, আপনাদের আবেগমণ্ডিত উপস্থিতি, আপনাদের আবেগমণ্ডিত ভালোবাসার মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে প্রতি বছর একুশে জুলাই রেকর্ড আমরা ভেঙে ফেলি। এবছরে আমাদের অঙ্গীকার, একুশে জুলাই রেকর্ড আমরাই ভাঙব। ভারতবর্ষের ইতিহাসে কেন, পৃথিবীর ইতিহাসে এত বৃহৎ জমায়েত কোন রাজনৈতিক দল একক নেতৃত্ব হবে পারে না। যার জন্য সবাই বলে যে সেই নিরোর হ্যামলিনের বাসিওয়ালা থাকে না, মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিলেই পিলপিল করে কোথা দিয়ে মানুষ চলে আসে কেউ জানে না। শুধু যে তৃণমূল কংগ্রেসের লোক নয়, সাধারণ নাগরিক তারাও চলে যায় ধর্মতলায় ওই তেরো জন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে, তাদের আত্মার শান্তি কামনা করতে। কারণ তাদের এই আত্মবলিদানের মধ্য দিয়েই আপনি যে সচিত্র পরিচয়পত্রটা হাতে পেয়েছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠিত আন্দোলন আর তাদের আত্মবলিদানের জন্যই সম্ভব হয়েছে। যতদিন থাকবে গণতন্ত্র ততদিন মনে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন আর এই তেরো জন শহীদের কথা। তাই বাংলার আপামর জনসাধারণ, খেটে খাওয়া দরিদ্র নিপীড়িত মানুষ, তারাও ছুটে যায় সেই তেরো জন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে, যে তাদের আন্দোলনে বলিদানের পরেই মধ্যে দিয়েই আমরা ভোটার কার্ডটা পেয়েছি। আজকের একুশে জুলাই আরো গুরুত্বপূর্ণ কেন জানেন? প্রতি বছর একুশে জুলাই হয়, শ্রদ্ধা নিবেদন করি। আরেকটি কাজ, আমাদের জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এই একুশে জুলাই মঞ্চ থেকেই আগামী এক বছরের কর্মসূচি, আমাদের আগামী এক বছরের দিক নির্ণয় করে দেন আমাদের কর্মীদের কি করতে হবে, কোন পথে এগিয়ে যেতে হবে, কিভাবে মানুষের কাজ করতে হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী, তিনি সর্বদা চিন্তা করেন মানুষের জন্য, মানুষের কথার জন্য। তাই আপনাদের কাছে বলছি যে এই একুশে জুলাই আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ আগামী বছর দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে এটাই শেষ একুশে জুলাই।
আগামী দু হাজার ছাব্বিশে একুশে জুলাই হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, মন্ত্রিসভা গঠন হবে, বাংলার মানুষ তখন বিজয় উৎসবে মেতে উঠবে। তখন একুশে জুলাই হবে দু হাজার ছাব্বিশে। আবার বলে দিই, যা আসন আছে তার থেকে অনেক বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলার মসনদে বসবেন।
স্বপন সমাদ্দারের পর আমরা চলে যাব এদিন উপস্থিত তৃণমূল রাজ্য কংগ্রেসের সম্পাদক অলোক দাসের কাছে, শুনবো তিনি কি বললেন।
না, এই তো জনসভা, সবাই সবাইয়ের জনসভা, এই তো মানুষের জনসভা, মামাটি মানুষের জনসভা, এই তো ঐক্যবদ্ধ মানুষের জনসভা। এই দাবি বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। আজকাল আজকে ভোর পাঁচটা থেকে আমরা শিয়ালদা স্টেশনে ছিলাম, স্বপন সমাদ্দারও কাল থেকে হাজির হবে। সুতরাং আমরা বলি, আগামী দিনে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হয়ে বাংলার উন্নয়নকে সামনে রেখে আপনাদের এগোতে হবে। এই লড়াইকে সামনে রেখে মমতা বলে বাংলা বাঁচাও, বাংলা ভাষা বাঁচাও, বাংলাকে বাঁচানোর জন্যই আজকের এই লড়াই। এই লড়াইয়ের তীক্ষ্ণ দৃষ্টতা, ওরা একের পর এক দেড় মাসের মধ্যে দুটো মিটিং করলো প্রধানমন্ত্রী, আরও ছটা মিটিং করবে, কিন্তু প্রমাণ কিছু হবে না। বাংলার উন্নতি যা করবার মমতা ব্যানার্জি করবে, ওদের টাকায় কোনো উন্নয়ন হবে না।
দাসের পর আমরা শুনবো এদিন উপস্থিত ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারক চট্টোপাধ্যায় কি বললেন তাই।
এই অসহায়তা যারা তৈরি করেছিল তার নাম সিপিএম পার্টি, তার নাম সিপিএম পার্টি। প্রত্যেক পাড়ায়, কলকাতার প্রত্যেক গলিতে একটা করে রাবণ ছিল যিনি সিপিএম করতেন, একটা করে দুর্যোধন ছিল যিনি মহিলাদের অসম্মান করতেন। কি অত্যাচার ছিল সিপিএম এর, একটার পর একটা বুথ লুট হতো, চোখের সামনে দেখতাম, বারবার গিয়ে আঘাত পেতাম, মার খেতাম, দৌড়তাম, আবার আসতাম, আবার যেতাম। আজকে সুজন চক্রবর্তী দাঁড়িয়ে দাঁড়িয়ে তোফা বাংলা বলেন, এটা তো তৃণমূলের কালচার, এটা তো তৃণমূলের কালচার। রাবণ রাবণ রামের সঙ্গে যুদ্ধ করেছিল, সেই যুগ থেকে মহাভারত হয়ে যুগে যুগে অসাধু আর সাধুর ব্যাখ্যা হয়েছে। অপরাধীও থাকবে, ভালো মানুষও থাকবে, তাই জন্য থানা, পুলিশ, প্রশাসন। অত্যাচার হবে, ধর্ষণ হবে, কিন্তু আমাদের দেখতে হবে অ্যাডমিনিস্ট্রেশন তার প্রতিকার করছে, তার প্রতিকার করছেন। একজন মহিলা নির্যাতনের জন্য আমাদের নেত্রী লালবাজারে গিয়েছিলেন, তাকে চুলের মুঠি ধরে বার করে দেওয়া হয়েছিল। এখন তো মমতা ব্যানার্জির কাছে গেলে প্রথমে আসামি ধরতে বলেন। সঞ্জয় রায় আরজি করে ধরা পড়েছিল, মমতা ব্যানার্জির তৎপরতায় সিবিআই আর একজন আসামি পায়নি, সঞ্জয় রায় কনভিক্টেড হয়েছে। আবার ল কলেজের ঘটনায় আসামি ধরা পড়েছে, তাদেরও বিচার হচ্ছে।
তারক চট্টোপাধ্যায়ের পর আমরা শুনব এদিন মঞ্চে উপস্থিত উত্তর কলকাতা আইএনটিটিইউসি নেতা অজয় ভট্টাচার্য কি বললেন।
আজকে বিরোধীরা যতই নিন্দা করুক, যারা তৃণমূল কংগ্রেসে খেলো, যারা তৃণমূল কংগ্রেসের সমস্ত পদের ভোগ করলেন, আজকে তারা বড় বড় কথা বলছেন। আজকে একটা কথা বলি, তৃণমূল কংগ্রেসকে যত আপনারা ছোট করবেন, ভারতীয় ভারত জ্বালাও পার্টি বিজেপি যত তৃণমূল কংগ্রেসকে ছোট করবেন, তৃণমূল কংগ্রেস কিন্তু তত বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু রোখা যাবে না, কারণ উনি বুঝেছিলেন এই চৌত্রিশ বছরের এই জগদ্দল পাথরটাকে যদি সরাতে হয় তাহলে সচিত্র পরিচয়পত্র দরকার। সেই সময় মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতিবাবু, পুলিশ মন্ত্রী ছিলেন তুষার তালুকদার। আজ সেই সময় একটা গণতান্ত্রিক আন্দোলন বামন রোডে, আমরা বামন রোডের সময় ওই সময় ছিলাম আমরা তখন যুব কংগ্রেস, একজনের নাম বললেও ভুল হবে না, তখন বড়বাজার জেলার সভাপতি ছিল সঞ্জয় বক্সি, কংগ্রেসের যুব সভাপতি ছিলেন। উনি বলেছিলেন যে এই জায়গায় তোমাদের সবাইকে আসতে হবে, আমরা গিয়েছিলাম।
একুশে জুলাই শহীদ তর্পণ দিবসে কিভাবে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড থেকে মিছিল যাবে সে সম্পর্কে কি বললেন যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মুকেশ সাউ, তাই শুনুন এখন।
প্রথমে সেই টাইমে একটা মর্মান্তিক ঘটনা ঘটিয়েছিল তখনকার তৎকালীন সিপিএম সরকার। তারা তখন অত্যাচার করে গেছে। আর এখন ঠিক তার পরিবর্তে বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকারে যে বিজেপি সরকার আছে, মোদী সরকার, সে একই জিনিস করে যাচ্ছেন, সবাইকে ভোগাচ্ছেন। কাজের কাজ উনি কিছু করছেন না, কিন্তু অত্যাচারিত প্রত্যেকটা মানুষই পুরো দেশের, সারা দেশের মানুষের অত্যাচারিত হচ্ছেন। আমাদের নেত্রী দু হাজার এগারো সালে আসার পরে প্রচুর প্রকল্প সাধারণ মানুষের জন্যে দিয়ে গেছেন এবং আগেও দেওয়ার জন্যে সবসময় চিন্তা ভাবনা করে যাচ্ছেন। আর উনি আমাদের নেত্রী যা বলেন সেটা কিন্তু পুরো করেন। আর আমাদের এখন এই একটা কেন্দ্র সরকার আছে যে খালি वादे पे वादा किया जा रहा है, लेकिन दे कुछ नहीं रहा, সব খালি।
যে চলুন একুশে জুলাই সোমবার দিন মালিপাড়া দুর্গা মাঠ থেকে ঠিক দশটায় আমরা আমাদের পৌরপিতা শ্রী স্বপন সমাদ্দার মহাশয়ের নেতৃত্বে বেশি থেকে বেশি লোক কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে ধর্ম ধর্মতলার দিকে এগিয়ে যাব। আমার খালি সবার কাছে একটাই রিকোয়েস্ট যে সবাই দশটার মধ্যে চলে আসবেন। আমরা বেশি দেরি করতে চাইছি না, বেশি দেরি যেন না হয়, কারণ অনেকটা পথ আমাদের যেতে লাগে। আর আমি আশা করবো একটা যুব সভাপতি হয়ে এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের যে প্রচুর লোকের সংখ্যায় আমরা মিলিত হব মালিপাড়া দুর্গা মাঠে, আর ধর্মতলার দিকে আমরা এগিয়ে যাব। ধন্যবাদ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishna Prasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।